কলকাতার বাসিন্দা মৃণালবাবু একজন প্রাইভেট কোম্পানিতে মাঝারি পদে কাজ করতেন। তার মেয়ের স্বপ্ন ছিল বিদেশে উচ্চশিক্ষা নেওয়ার। সেই স্বপ্ন পূরণ করতে পরিবার Education Loan নেয় প্রায় 12 লাখ টাকা। শুরুতে সব ঠিকঠাক চলছিল। মৃণালবাবুর নিয়মিত বেতনে EMI দেওয়া সম্ভব হচ্ছিল। কিন্তু হঠাৎ কোম্পানিতে ছাঁটাই শুরু হয় এবং একদিন মৃণালবাবুও চাকরি হারান। কয়েক মাস সঞ্চয় থেকে EMI দেওয়া গেলেও পরে আর সম্ভব হল না। ব্যাংক থেকে কল, রিমাইন্ডার এবং পরে লিগ্যাল নোটিশ আসতে শুরু করল। পরিবারে মানসিক চাপ বাড়তে লাগল। মেয়ে নিজেকে দায়ী ভাবতে শুরু করেছিল। এই অবস্থায় মৃণালবাবু প্রথমে চুপ করেছিলেন, আত্মীয়দের কিছু জানাননি। কিন্তু পরিস্থিতি জটিল হয়ে উঠলে তিনি পেশাদার গাইডেন্স নেন। তখন পুরো ঋণের হিসাব নতুন করে বিশ্লেষণ করা হয়, আসল টাকা, সুদ, পেনাল চার্জ সব আলাদা করে দেখা হয়। দেখা গেল মোট বকেয়া প্রায় 15 লক্ষ টাকার মতো দেখাচ্ছে, কিন্তু এর একটি অংশ ছিল অতিরিক্ত সুদ ও পেনাল চার্জ। সঠিক নথি ও আলোচনা শুরু করা হয় ব্যাংকের সাথে। ব্যাংক বুঝতে পারে যে পরিবার ইচ্ছাকৃতভাবে ডিফল্ট করেনি, বরং বাস্তব সমস্যার কারণে পিছিয়ে পড়েছে। ধাপে ধাপে আলোচনার মাধ্যমে একটি ওয়ান টাইম সেটেলমেন্ট প্রস্তাব দেওয়া হয়। অবশেষে প্রায় 8 লক্ষ টাকায় ঋণ নিষ্পত্তির সিদ্ধান্ত হয়, যা পরিবার আত্মীয়ের সহায়তা ও আংশিক সঞ্চয় মিলিয়ে পরিশোধ করে। ব্যাংক থেকে লিখিত ক্লোজার লেটার নেওয়া হয়। সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল মানসিক দিক থেকে। মেয়ে আবার পড়াশোনায় মন দিতে পারে। মৃণালবাবুও নতুন চাকরি খুঁজতে আত্মবিশ্বাস ফিরে পান। এই কেস স্টাডির শিক্ষা হল, চাকরি চলে যাওয়া শেষ নয়। Education loan settlement অসম্ভব নয়, যদি সঠিক বিশ্লেষণ, আলোচনার কৌশল ও ধৈর্য থাকে। ঋণ সাময়িক সমস্যা, কিন্তু পরিবারের ঐক্য ও সঠিক দিকনির্দেশনা স্থায়ী সমাধান এনে দিতে পারে।